যে আমার স্ত্রী প্রেগনেন্ট 45 দিন, কিন্তু শারীরিক অবস্থা খারাপ, এমত অবস্থায় কি অ্যাবর্শন করা যাবে কিনা?
শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিক। আপনার প্রশ্নটা শুনেছেন। এক বোন এক বছর আগে প্রেগনেন্ট ছিলেন, রিসেন্ট আবার প্রেগনেন্ট হয়েছেন, 45 ডেজ চলছে, শারীরিক দুর্বলতা, এখন অ্যাবর্শনের মাধ্যমে এই ভ্রূণকে নষ্ট করা যাবে কি যাবে না? মূল কথা, ডাক্তার যদি বলে যে এই ভ্রূণ এখন সন্তান পেটে থাকার কারণে মায়ের মৃত্যুর হুমকি আছে, কি আছে? মায়ের মৃত্যুর হুমকি আছে, মা মৃত্যুবরণ করতে পারে বা সন্তানটাই পেটে নষ্ট হয়ে যেতে পারে, ডাক্তার যদি এমন কোনো পরামর্শ দেয় তবেই এই ভ্রূণকে মানে তাকে নষ্ট করতে পারবেন, নচেত না। যে না আমার শরীরটা দুর্বল বা আমি পারছি না, একটু কষ্ট হবে, এরকম এই ছোট ছোট এক্সকিউজে আপনার সন্তানকে হত্যা করা যাবে না। শুকরান।
আসসালামু আলাইকুম। মানহাজ বলতে কি বোঝায় দয়া করে বুঝিয়ে বলবেন।
মানহাজ বলতে কি বুঝায়? মানহাজের বাংলা মানে পথ, রাস্তা, তরিকা, পন্থা, এটা কি মানহাজ। আবার মাযহাবের বাংলা মানেও তাই, মত, পথ, পদ্ধতি, তরিকা। তো এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আপনারা বলছেন সালাফি মানহাজ, সালাফি মানহাজ, সালাফি মানহাজ, তো তারা বলছে হানাফি মাযহাব, হানাফি মাযহাব, হানাফি মাযহাব, দুটোরই বাংলাতে একই হলো। মানহাজ মানেও রাস্তা, পথ, পদ্ধতি, আবার মাযহাব মানে রাস্তা, পথ, পদ্ধতি। এখন মাযহাব আর মানহাজের মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে। মানহাজ এর অর্থ হচ্ছে যে চার মাযহাবের যত ইমাম আছে তাদের প্রত্যেকের ফাহাম, তারা প্রত্যেকে কোরআন হাদিস যেভাবে ব্যাখ্যা করেছে সেইগুলোকে আমরা গ্রহণ করি এবং যেটা হক সেটা আমরাই আমল করি। আর মাযহাব হচ্ছে নির্দিষ্ট একটা ইমামেরই মানতে হবে, তার ব্যাখ্যাকে মানতে হবে, তার ফাহামকে বুঝতে হবে, বাকিগুলোকে মানা যাবে না। মাযহাব হচ্ছে গন্ডি, মানে একটা গন্ডি। এটা কি বলেন তো ভাইজান? এটা গন্ডির মধ্যে আবদ্ধ। এই দোকান থেকে মাল কিনতে হবে, অন্য কোনো দোকানে যাওয়া যাবে না। এই ডাক্তারের কাছে অপারেশন করতে হবে, অন্য কোনো ডাক্তারের কাছে যাওয়া যাবে না। এই ফার্মেসি থেকে ওষুধ নিতে হবে, অন্য কোনো ফার্মেসিতে যাওয়া যাবে না। আর মানহাজ কি? যে না, যার কাছে যে ডাক্তার যখন যে মাসালা স্পেশালিস্ট, আমরা তখন তার কাছে গিয়ে অপারেশন করব। যিনি চোখ স্পেশালিস্ট তার চোখের মাসালাটা আমরা সমাধান নিব, যে হার্ট স্পেশালিস্ট যে হার্টের আমরা অপারেশন করব। তো মানহাজ এটা হচ্ছে সালাফদের ফাহামকে বোঝা, এটা যেমন মানহাজুস সালাফ বলে, ফাহামুস সালাফও বলে। জি
আলহামদুলিল্লাহ, নাকাই দারুল উলুম সালাফিয়া ও হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজকের প্রধান আলোচক ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন ভাইকে মাদ্রাসার পক্ষ থেকে ক্রেজ দিচ্ছেন মাদ্রাসার সভাপতি আক্কাস আলী ভাই।
শুকরান।
যে উঠিয়েন না, অনেকগুলো প্রশ্ন আছে, উত্তর ইনশাআল্লাহ, কেউ ওঠেন না। আর আপনারা যাওয়ার সময় যে যা পারেন উপস্থিত দান দিয়ে যাবেন, উপস্থিত দান।
ঠিক আছে, শুকরান, জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক।
প্রথম তালাক দেওয়ার পর ভাই সবাই বসে যান, বসে যান, কেউ ওঠেন না।
জি,
প্রথম তালাক দেওয়ার পর 3 মাস 10 দিনের মাঝে যদি সহবাস করে তাহলে কি তালাক হয়ে যাবে কিনা বিস্তারিত বলবেন।
এখন তালাক কোন সময় দিয়েছিল এটা দেখতে হবে আগে। হাইজ অবস্থায় দিয়েছে কি দেয় নাই, কথা বুঝতে পারছেন? ঋতুস্রাব অবস্থায় দিয়েছে কি দেয় নাই? যদি দেয় তাহলে আগে থেকে বলেছে হায়েজ অবস্থায় তালাক দিলে তালাক গণ্য হবে না, তাই ওটা আগে উল্লেখ করতে হবে, তারপরে অ্যান্সার করতে পারবো, নচেত পারবো না। তালাকের প্রত্যেকটা মাসালাকে জানতে হবে, নচেত উত্তর দেওয়া যাবে না। 19 বিশের কারণে ফতোয়া হ্যাঁ অথবা না হয়ে যায়, তার জন্য স্টেজ থেকে কখনো তালাকের ফতোয়া আমি ইতিপূর্বে কখনো দেইনি, আজ পর্যন্ত দিইনি। 2024 পর্যন্ত সরাসরি তালাকের ফতোয়া স্টেজ থেকে হয় না। স্বামী স্ত্রী উভয়কে নিয়ে আসতে হবে, কিভাবে তালাক দিয়েছে, কোন অবস্থায় তালাক দিয়েছে, সব শুনতে হবে, শোনার পরে সমাধান আসবে, স্টেজ থেকে হবে না। শুকরান। জি,
যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার করে না তারা কি ইসলামের বিধান অনুযায়ী জানতে চায়?
যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের বিধান অনুযায়ী শরীয়ত বা রাষ্ট্র চালায় না তাদের সম্পর্কে জানতে চান, তাদেরকে আল্লাহ কোরআন মাজিদের সূরা মাইদার 44, 46, 67 নম্বর আয়াতে কখনো তাদেরকে জালিমুন বলেছে, কখনো ফাসিকুন বলেছে। তারা কখনো জালিম হতে পারে, কখনো ফাসিক হতে পারে, কখনো কাফের হতে পারে। কথা বুঝতে পারছেন? মানে তিনটে আয়াত আছে। এখন যারা কোরআন মাজিদ এবং হাদিস শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায় না, তাদের আকীদার উপরে বেস করে তারা কখনো কাফের হবে, কখনো ফাসিক হবে, কখনো জালিম হবে। একজনের নিয়াত আছে যে না আমি শরিয়া আইন রাষ্ট্রে দেব, কিন্তু পারছে না, বিরোধী দল চাপ সৃষ্টি করছে, কথা বুঝতে পারছেন? পারছে না, একে কাফের বলবেন? ও নিয়াত আছে কিন্তু পারছে না, আন্তর্জাতিক চাপ আসছে, কি বলবেন তাকে? হ্যাঁ, তাকে ফাসিক বলবেন। আর একজন আছে ও চাই না কোরআন হাদিস দিয়ে, ও চায় না, বিরোধিতা করে, একে কাফের। একজনের ক্ষমতা আছে, ও করে দিতেও পারবে কিন্তু করছে না, কিন্তু ইচ্ছা আছে, মুসলিম, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু ক্ষমতা আছে কিন্তু করছে না, একে এ জালেম। তো ভাই এই সিচুয়েশন অনুযায়ী তিনজনের উপরে তিনটে ফতোয়া বাড়তে হবে। ডাইরেক্ট সবাইকে কাফের বলে দেওয়া এটাও খারেজিদের লক্ষণ, দূরে থাকবেন। জি,
মঞ্চের ডান দিকে ব্রাদার রাহুল হোসেন ভাইয়ের বই বিক্রি হচ্ছে, যারা আপনারা বই কিনবেন মঞ্চের ডান দিকে চলে আসুন। আহলে হাদিস বলতে মুহাদ্দিসকে বোঝায় নাকি তারা কোরআন ও হাদিস মানে তাদেরকে বোঝায়, দয়া করে বলবেন।
আহলে হাদিস বলতে মাযহাবকে বোঝাই না কোরআন হাদিসের অনুসারীকে বোঝাই না মুহাদ্দিসদেরকে বোঝাই? কেননা আমাদের হুজুরা বলে গেছে আহলে হাদিস বলতে শুধু মুহাদ্দিসগণ, সাধারণ আমজনতা না। ভাই কেন চিৎকার মারছেন ভাইজান?
ভাই বসে বসে।
আপনারা যদি এতজন সবাই কথা বলেন ভাই, আমি অ্যান্সার করব কিভাবে? আহলে হাদিস কি শুধু মুহাদ্দিসগণ না আম জনসাধারণ হতে পারে? এখন প্রশ্ন আমরা বলছি যে আহলে হাদিস যারা কোরআন সুন্নাহ এবং ফাহমুস সালাফ, সালাফদের ফাহাম, মানহাজুস সালাফ, সালাফদের মানহাজ অনুযায়ী বুঝে এবং আমল করে, সে যদি রিকশালা হয় তবুও সে আহলুল হাদিস। কথা বুঝতে পারছেন? আহলে হাদিস দুই ক্যাটাগরির। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, খাতিব বাগদাদি আল মুতাফা 463 হিজরি তার আল জামেতে 183 নম্বর হাদিসের অধীন আলোচনা করতে গিয়ে ইমাম আহমদ নকল করেছেন যে আহলে হাদিস দুই ক্যাটাগরির মানুষ। এক আলিম ফিল হাদিস, যারা হাদিসের উপরে ইলম রাখে, যারা গবেষণা করে, আর দুই আমিল ফিল হাদিস, যারা সাধারণ আম জনতা, যারা হাদিসের প্রতি আমল করে, এরাও আহলে হাদিস। কিন্তু আপনার হুজুর যে বলেছে যে আহলে হাদিস শুধু মুহাদ্দিসগণ, সাধারণ জনতা আহলে হাদিস না, তো আমরা বলবো হানাফি কারা? হানাফি কারা? যারা ইমাম আবু হানিফার ফিকহ চর্চা করে, যারা ফিকহ বোঝে, যারা আবু হানিফার বলে ফিকহ বা ফতোয়া গ্রন্থ থেকে ইস্তেমবাত করে মাসলা বের করতে পারে, তারাই হানাফি। তা আমজনতা হানাফি হয় কিভাবে রে ভাই? রিক্সা চালক, রিক্সা চালক হানাফি হয় কিভাবে? বলছে আহলে হাদিস, এরা বলছে না আহলে হাদিস, হাদিস পড়তে পারে না। আরে বেটা, তোমাদের মধ্যে দেখবেন তাদের মধ্যেও আছে, তারা দাবি করছে হানাফি। সাধারণ জনতা তারা ফতোয়া শামী বাহরুর রাইক পড়তে পারবে? আহ ফতোয়া কিতাব পড়তে পারে তারা? কথা বুঝতে পারলেন মনে হয়। আমাদেরকে যে স্ট্যান্ডার্ড দিয়ে মাপছে যে আম জনতা তারা হাদিসের কিতাব পড়তে পারে না, কেউ দাবি করছে আহলে হাদিস। তো তোমাদের আম জনতা ইমাম আবু ফতোয়া আরবিতে পড়তে পারে না, তারা কিভাবে হানাফি হয়ে গেল রে ভাই? তারা কিভাবে হলো? এগুলো পাগলামি। এটা কি পাগলামি? ওরা বলছে আমরা দেওবন্দি। বেটা দেওবন্দি, দেওবন্দি কে? উত্তরপ্রদেশ ভারতের 1866-তে কাসেম নানুতুবি, রশিদ আহমেদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভী, পাঁচজন ব্যক্তি দারুল উলুম দেওবন্দ। এটা কোনো জিনিসের নাম না, এটা জায়গার নাম, স্থানের নাম। উত্তরপ্রদেশের একটা জায়গার নাম দেওবন্দ। ওইখানে একটা মাদ্রাসা করেছে, ওই মাদ্রাসা যারা পড়াশোনা করে তাদেরকে বলে দেওবন্দি। তো ভাই আম জনতা বলে আমরাও দেওবন্দি। তোমার বাপ জিন্দেগিতে দেওবন্দ মাদ্রাসা দেখেছে? তো দেওবন্দ মাদ্রাসা না পড়ে তুমি দেওবন্দি দাবি করছো কেন? কেন উত্তর দিবে না? আমরা ওই দারুণ দেওবন্দের আকীদা মানহাজ বিশ্বাস করি, তার জন্য দেওবন্দি, তাদের আদর্শকে গ্রহণ করেছি। আরে আমাদের আমজনতার রিক্সা চালক উনিও আহলুল হাদিসদের যে আকীদা মানহাজ এরা গ্রহণ করেছে, এই জন্য তারাই আহলে হাদিস।
তুমি যেইভাবে দেখবে আমরা সেইভাবে দেখাতে পারি। যাই হোক, এই বিতর্কমূলক কথাগুলো আর ভালো লাগে না। আর কতদিন এসব আলোচনা করবো রে ভাই, অনেক আলোচনা হয়েছে বিষয়, মানে ভালো লাগে না, মানে এখন এই আলোচনা খুব অস্বস্তিকর লাগে, খুব বিরক্ত লাগে। এই জন্য আমি একটা রাগ করে একদিন কথা বলেছিলাম যে এই হুজুররাই আমাকে খারাপ করেছে। আমি খুব ভালো ছিলাম, আমাকে হুজুর খারাপ করেছে। কে বলেন তো? হুজুর। খুব ভালো ছিলাম, এই বিতর্ক বিতর্ক করতাম না। 2017 সাল পর্যন্ত, 2014 থেকে আমি বক্তব্য লাইনে আছি, 2014, 15, 16, 17 প্রায় 4 বছর শুধু আমি আলোচনা করতাম হিন্দুইজম, খ্রিস্টানিটি, অ্যাথিজম, এই বিভিন্ন রকমের নাস্তিক, মানে ডাক্তার জাকির নায়েক যে মানহাজে আলোচনা করতেন আমি সেম ওগুলোই করতাম। ভারত আমার অনেক দেখবেন হিন্দুদের সঙ্গে ডিবেট আছে, খ্রিস্টানদের সঙ্গে ডিবেট আছে, নাস্তিকদের সঙ্গে ডিবেট আছে। মানে 2017 পর্যন্ত আমি শুধু এই কাজগুলোই করতাম, এই কাজগুলোই। আমি তখন ইখতিলাফি কোনো মাসালা বলতাম না, আমার বলার দরকার ছিল না। ডাক্তার জাকির নায়েক যেভাবে ইসলামের বিভিন্ন বিষয়ের সৌন্দর্যগুলোকে তুলে ধরে ওই কাজগুলোই করতাম। আমার কাজ ছিল ইসলামের সত্যতা মানুষকে পৌঁছে দেওয়া, এটাই করেছি 4 বছর। যখন দেখলাম যে বাংলাদেশে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্টেজ দখল করছে আপনাদের শফিক কাশেমি আর লুৎফর রহমান ফারাজি, রাগ ওখানে তুলে দিয়েছে আমার। কথা বুঝতে পারলেন না? আরে আমার উস্তাদ তুমি স্টেজ দখল করে নাও বেটা। আমি তারপরে ফোন করেছিলাম লুৎফর রহমান ফারাজিকে সেই সময়তে, ও বেটা ফোনে 6 মিনিট আলোচনা হয়েছে, 6 মিনিটে বেচারা মুখটুকু লাল করে ফেলেছিল। ওটা এখনো ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। তো এই হুজুর আমাকে খারাপ করেছে। আমি সেই সময় নাস্তিকদেরকে নিয়ে কাজ করছি, হিন্দুদেরকে নিয়ে, খ্রিস্টানদেরকে নিয়ে, এদেরকে নিয়ে কাজ করছি ভারতের মতো জায়গাতে, রিক্সে, কত রিক্সে কাজ করছি। আর সেই সময়তে আমি যখন প্রথমটা একটা জাকির নায়েকের বক্তব্য শুনলাম যে বুকের উপরে হাত বাঁধতে হবে, উনি রেফারেন্স দিলাম, আমি হাদিসের গ্রন্থ চেক করলাম, বলছি হ্যাঁ বুকের উপরে হাত বাঁধা কথা সহি, নাবির নিচের হাদিস যাইফ, সুনান আবু দাউদ 756, 57, 58, 59, চারখানা হাদিস আছে, তিনখানা হাদিস নাবির নিচে যাইফ, 759 নম্বর হাদিস বুকের উপরে সহি। আমি তখন শুনেই একটু তদন্ত করলাম, যে আমি গিয়ে মাগরিবে গিয়ে বুকের উপর হাত বেঁধে নামাজ পড়ছি। আমার হুজুর তখন আমাকে বলছে, কি গো রুহুল আমিন, তুমি লা মুজাবি হয়ে গেল নাকি? আমি বলছি লা মুজাবি কে আছে, এটা আবার কি জিনিস, খায় না গায়ে আমাকে জানিও না। আমি তখন পীর সাহেবের কাছে গিয়েছি, পীর সাহেবকে গিয়ে বলছি যে পীর সাহেব, ডাক্তার জাকির নায়েক বলেন সুনান আবু দাউদ 759 নম্বর হাদিস বুকের উপর হাত বাঁধতে হবে, তা আবু দাউদ আপনার কাছে আছে? কে বলেছে? ডাক্তার জাকির নায়েক বলেছে। আরে ও তো ওয়াহাবি, ও গায়র মুকাল্লিদ, ওর বক্তব্য শোনা হারাম। আমি বলছি, ওয়াহাবি আবার কি জিনিস রে ভাই, আমি এটা বুঝি না তখন, আমি এত দল তো ভাগতে বুঝিনি সেই সময়। ওয়াহাবি আবার কি জিনিস, গায়র মুকাল্লিদ কি, লা মুজাবি এটা আবার কি, কিছুই বুঝি না। ও বা কি কি বুঝে বলে। আচ্ছা আবু দাউদ আছে কি? ও বেটা মনে জানেও না আবু দাউদ কি জিনিস।
ওইখানে হলো। তো তারপরে আমি যখন আবু দাউদ তদন্ত করে খুঁজে দেখলাম, পেলাম, আমল করতে শুরু করে দিলাম, হুজুরে তখন আমার বিরুদ্ধে লেগে গেল। মানে একের পর এক বিরুদ্ধে চলে যায়, এই বলে ওই বলে ওই বলে, কিন্তু আমাদের সঙ্গে আলোচনাতে বসে বেটারা পারে না, দলিল দেখাতে পারে না, পালিয়ে যায়। কিন্তু ডিপ মানে আলোচনাতে পারে না। যেন আমি কঠিনভাবে পড়াশোনা শুরু করে দিলাম, বিভিন্ন উস্তাদ শায়েখ মাশায়েখদের কাছে যাওয়া শুরু করলাম, দার্স তাদরিসে বসলাম, জ্ঞান অর্জন করলাম। তারপরে ওই সব আমাদের হুজুর যারা ছিল তাদেরকে বললাম আসেন আলোচনা করে দেখি, বসে না, কিন্তু উল্টা শুধু উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দিয়েছে। আরে 2011 পর্যন্ত দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা সবগুলো করেছি। আমার বাড়ির সামনেই হাফেজ সাহেবের বাড়ি, পীর সাহেবের বাড়ি, জিন্দগিতে একদিন আমাকে বলেনি যে দুর্গা পূজা করা শিরিক, একদিনও বলেনি। কিন্তু বুকের উপরে হাত বেঁধেছি, আমাকে ইহুদির দালাল বলেছে। কথা বুঝতে পারলেন মনে হয়? আর দুর্গা পূজা করেছি, কালী পূজা করেছি, জিন্দগিতে একদিন বলেনি এটা শিরিক। হেসেছে, দেখ রাহুল দুর্গা পূজা করেছে, হাসছে হুজুরে, জিন্দগিতে বাধা দেয়নি। কিন্তু নামাজের জোরে আমি বলেছি ইহুদির দালাল, খ্রিস্টান দালাল, মসজিদ থেকে বের করে দেওয়া, হামকি ধমকি সবকিছু করেছে। সেই দিন থেকে আমি খারাপ হয়ে গেছি। বুঝতে পারলেন না মনে হয়? সেদিন থেকে কি হয়েছে, আমি খারাপ হয়ে গেছি। ওই দিন থেকে তখন চিন্তা করছি বেটা তোদেরকে সাইজ করে ছেড়বো, হিন্দু নাস্তিক খ্রিস্টান থাক, 2-5 বছর থাক, এরা যারা আছে থাকবে, 50% তোদের ব্যাপারে কথা কাজ করবো হিন্দু মুসলিম খ্রিস্টান, আর 50% এই হুজুর ব্যাকাগুলোকে আগে সোজা করতে হবে। তাই আমার দাওয়াতি মিশন দুই ভাগে ভাগ করে নিলাম। আগে 100% নন মুসলিমের সঙ্গে আমি এই দাওয়াতি কাজগুলো করতাম। যখন দেখছি যে এরাই আমাকে ঠিক থাকতে দিল না, আমাকে খারাপ করে দিল, তখন এদের পিছনে আমাকে লাগতে হয়েছে। ভাই বলেন তো এই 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 চেহারায় আমার আসার জন্য দায়ী কে? হুজুররা। এরাই আমাকে খারাপ করেছে। আমি তার জন্য বলি হুজুরাই খারাপ করেছে। তার জন্য ওই যে বলেছিলাম না যে বেটা তোমার এই কিউট বয় সহ গোটা বাংলাদেশ কি গোটা ভারতের যদি দারুল উলুম দেওবন্দকে যদি তুলে নিয়ে আসো আমার সামনে, 5 মিনিট বসে দাও, উলঙ্গ করে ছেড়ে দেবো। তারপর থেকে দেখবেন যে আপনাদের ওই হুজুর কিউট বয় সহ যত গোষ্ঠী আছে সবগুলো দেখবেন থেমে গেছে। থেমেছে না? গত বছর আপনাদের দেশে বারবারান্ত দিয়েছিল ওই যে আপনাদের রংপুরের কি জানো রংবাজ হুজুর, হ্যাঁ নাম নিয়েন না, শেখ মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ, তিনি আবার কিছু কিছু নাম নিতে চান না, ওর নাম নিলে কুলি করতে হবে তাই বলে, অজু করতে হবে। তো ওই যে কদিন আগে বলেছিল না, গত বছরই বলেছিল যে 10 জন কওমি আলেম, 10 জন আহলে হাদিস নিয়ে এসে ডিবেট করাবে। আলহামদুলিল্লাহ, ভাবছিলাম কবে যে সুযোগ হবে, গত বছরের সুযোগ সাত পূরণ করে দিয়েছি। হয়েছে না ভাইজান? তারাবি 8 টাকা না 20 টাকা হয়েছে কি হয় নাই? তারাবি 8 টাকা না 20 টাকা, ওদের কওমি হুজুরকে বসাবে। ওই যে আলী হোসেনের সময় বসেছে না, বসেছে কি বসে নাই? ঈদের পরের দিন নতুন ঈদ, ঈদের পরের দিন কত ছ্যাঁচড়ামি করেছে, ডিবেট করবে না, পালানোর চেষ্টা, কত রকমের পালানোর চেষ্টা, মানে ডিবেটে চ্যালেঞ্জ করেছি, মানে ওই তারপরে অ্যাকসেপ্ট করেছে, মানে তারপরে পালানোর চেষ্টা, কারণ তাদের উস্তাদগুলো বলে দিয়েছে খবরদার ওর কাছে যেও না, এ যেও না, এ যেও না, কি কি যে দলিল কোথা থেকে নিয়ে আসবে মুখ বন্ধ করে ছেড়ে দেবে। ও মানে তারপরে কত পালানোর চেষ্টা, মানে বলছে যে উনি আগে মানে বক্তব্য শুরু করবেন, আমাকে বলতে হবে। আমি বলছি যে কেন আপনি উস্তাদ মানুষ, আপনাকে বলেন, মানে এটা নিয়ে ডিবেটকে বাতিল করার চেষ্টা, যে না আমি বলবো না, ব্রাদার রাহুলকে প্রথমে বলতে হবে। তো 3-4 দিন পরে বলছি যে বেটা ধরেছি যখন, একবার পেয়েছি যখন, ছাড়া যাবে না, সমস্যা নেই, আমি প্রথমে বলবো। বলছে মানে উনি শেষে বলবে, কি বলেন তো, উনি প্রথমে বলবে না, প্রথমে আমি বলে শেষে উনি বলবে, ভাবছে মানে শেষে বলে ফাঁকা মাঠে গোল দিয়ে দিবে, কিন্তু বেটা যে গোল দিতে পারে সব জায়গাতেই পারে, সে সব জায়গাতেই পারে। আলহামদুলিল্লাহ সেদিন লাইভ, ঈদের পরের দিন কমপক্ষে লাইভেই আমার ফেসবুক থেকে প্রায় 80,000 প্লাস মানুষ সে ফেসবুকে, আমার ফেসবুকে লাইভে দেখেছে। তার ফেসবুক পেজ থেকে আরো প্রায় 50,000 উপরে, আমার ইউটিউবে প্রায় 40,000 ছিল, লাখভাগ 1.5 লাখ মানুষ একই টাইম লাইভে ছিল। চারটেখানি ব্যাপার না, 10 মিলিয়ন মানুষ দেখেছে। তারা 8 টাকা না 20 টাকা, মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল, আহলে হাদিসদের মধ্যে ভুল ধারণা ছিল। আমি অনেক মাদানী আলেমকে বলতে শুনেছি, আমি ওইখানেই মানে আটকে উঠেছি, এটা বলে কি রে। অনেক মাদানী আলেম পর্যন্ত তারা মনে করতো এটা, এবং ডিবেটের পর আমাকে বলেছে অনেকেই, শায়েখ যে রাহুল তুমি যে বিষয়ে বিতর্ক বিষয় নিয়েছো, আমরা প্রথমে এই হেডলাইনটা দেখে খুব আপত্তিকর মনে হচ্ছিল। আমি বললাম উস্তাদজি কেন? উনি তখন বলছেন, শেখ মাসেক তিনি বলছেন, আরে ওমর বিন খাত্তাব তো 20 টাকা তারাবি চালু করেছে, তো 20 টাকা তো ওমরের সুন্নাত আর 8 টাকা নবীর সুন্নাত। তো আমরা আহলে হাদিসরা নবীর সুন্নাত মানি, হানাফি যারা আছে তারা ওমর বিন খাত্তাবের সুন্নাত মানছে। তো তুমি যে হেডলাইন দিলে ওমর বিন খাত্তাব কত টাকা তারাবি চালু করেছে, 8 না 20? তো আমি তখন বুঝতে পারলাম যে বলে কি, আসলে ওমর বিন খাত্তাব যে 20 টাকা তারাবি চালু করেছে এটাও সঠিক না, জয়ীফ হাদিস, ইনকে তার সনদে দুর্বলতা আছে। আর আমার গোটা ডিবেটে ওটা আমি তার জন্য হেডিং দিয়েছিলাম যে সমস্যা এটা নিয়ে, যে আল্লাহ রাসূল কত টাকা তারাবি পড়ে 8 টাকা, সবাই জানে, সবাই জানে, কিন্তু তাদের দাবি কিনা ওমর 20 টাকা চালু করেছে। আমি এই দাবিকে দুমড়িয়ে মুসড়িয়ে তছনছ করার জন্য টপিক এটাই বেছে নিয়েছিলাম। কথা বুঝতে পারলেন যে ওমর কত টাকা চালু করেছে, তা দেখানো হয়েছে ওমর 20 চালু করে নি, ওমর বিন খাত্তাব 8 টাকা তারাবি চালু করেছে। মুয়াত্তা মালিকের গোল্ডেন চেন, এই গোল্ডেন চেন দিয়ে কত হয়ে গেল, ও বুঝেইনি যে গোল্ডেন চেন কি জিনিস। ও ভাবছে আমি গোল্ডেন চেন বলেছি মানে এমনি এমনি বলেছি, মানে এটা একটা উসুল হাদিসের পরিভাষা, আরবিতে সিলসিলাতুল যাহাব বলা হয়, তো এটাকে ট্রান্সলেশন করে বলছে গোল্ডেন চেন। তো বেটা গোল্ডেন চেনে মর্মার্থ না বুঝে কটূক্তি করেছিল। পরবর্তী সময় তারপর পরে দেখিয়েছিলাম বেটা গোল্ডেন চেন ইমাম যাহাবী রহমাতুল্লাহ সিলসিলাতুল যাহাবের উপরে কিতাবই আছে, ওর হদিসই নাই। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আর চাই না, আমি দীর্ঘদিন বলিও নি, ওই ডিবেটটা শেষ, তারপরে এই ইখতিলাফি মাসালা থেকে দূরে থাকতে চেষ্টা করি, কিন্তু এই হুজুরগুলো থাকতে দেয় না।
এরা আমাকে খারাপ করে দিচ্ছে। কারা খারাপ করছে বলেন তো ভাইজান? আমি তো চাই শুধু অমুসলিমদের মধ্যে দাওয়াতে কাজ করব। কেন আসাদ নুরের সঙ্গে ডিবেট দেখেন নাই? হ্যাঁ, আসাদ নুরের সঙ্গে ডিবেট দেখেন নাই আমার? ওই যে আমার যেন আয়েশার বিবাহের বয়স নিয়ে 21খানা প্রশ্ন করেছে, দাঁতে লেগে পড়েছিল। 21খানা প্রশ্ন। নাস্তিকদের সঙ্গে যে ডিবেট, যদি প্রত্যেকটা বিষয়ে যদি একাডেমিক্যালি ডিবেট হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ নাস্তিক কেন, যে কেউ ইসলামের বিরুদ্ধে যারা আছে যে ডিবেটে আসে, ও দাঁড়ানোর সুযোগ দেবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু সমস্যা কি জানেন, ওই ডিবেটটা করার পরে ওই হুজুররা খেপে গেল আমার উপরে। কি দরকার নাস্তিকের সঙ্গে ডিবেট করা? এটা করলে নাস্তিকের কথা প্রচার হয়ে গেল, এটা করলে এটা হয়ে গেল, এটা করলে ওটা হয়ে গেল, তুমুল সমালোচনা 10 দিন ধরে চললো। হয়নি ভাইজান? এখন আমি ডিবেট, আরে ভাই আমি যদি হেরে যেতাম, যদি ইসলামের অপমান হতো নাহলে বলতে পারতো, আরে ভাই নাস্তিক এসেছে, তার কথা শুনেছে, আমার কথা শুনেছে, শুনে তো বুঝতে পারছে যে নাস্তিক বেটা তুই যে দলিলগুলো দিচ্ছিস কত দুর্বল রে, মাকড়সার জালের চেয়ে তো দুর্বল, তার কাঁচের ঘর, আর তুই লোহার করে ঢিল ছুটতে এসেছিস। আরে যারা এসেছে তারা দেখেছে যে ওই যে নাস্তিকদের পরাজয় কত ভয়ঙ্কর ভাবে হতে পারে, দেখেছে। তারপরে হুজুরা এই নিয়ে মারামারি বাধাবাধি শুরু করে দিল। ওই যে যার সঙ্গে আপনার শত্রুতা আছে তার ভালো কথা আপনার কাছে খারাপ মনে হয়, আর যার আপনি ভক্ত তার খারাপ কথাগুলোকেও আপনি ঘুরিয়ে পিছিয়ে ভালো প্রমাণ করার চেষ্টা করেন। এখন আপনি দেখেছেন যে আমি আহলে হাদিস মানহাজকে প্রচার করি, হানাফি মাযহাবের অনেক সময় বিরোধিতা করি, বিরুদ্ধে বলি। যদি হানাফি মাযহাবের বিরুদ্ধে বলি, অর্থ এটা নয় যে তাদেরকে আমি ঘৃণা করি বা খারাপ ভাবি, মানে তাদের মাসালার বিরুদ্ধে বলছি, তার উদ্দেশ্য এটা নয় যে এইসব হানাফি ভাইদেরকে সঙ্গে আমার খারাপ আচরণ বা এগুলো না, কিন্তু এর জন্য ওরা নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলেছে, বুঝতে পারলেন না? মানে নাস্তিকের পক্ষে চলে যাচ্ছে, পক্ষে নিয়ে আমার বিরুদ্ধে করছে। চিন্তা করতে পারেন, মানে এই যে মানে দলীয় যে গোড়ামি কত ভয়ঙ্কর হতে পারে। মানে নাস্তিকদের পক্ষে থাকবো, তারপরে আহলসের পক্ষে যাওয়া যাবে না। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।
মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা রয়েছে। আমি যে চুরি করি, সুদ খাই, ঘুষ খাই, এগুলো কি আমার ভাগ্যে লেখা ছিল?
মাসালা তাকদীর খুব জটিল বিষয়। আর এর আগে ডক্টর জাকির নায়েকের একটা উদাহরণ আমিও দিয়েছিলাম অনেকবার, স্কুলের শিক্ষকের উদাহরণ, যে আল্লাহ জানে বলেই আগে থেকে লিখে রেখেছে, বান্দা তার জন্য করছে। আসলে এই মাসালাটা বা এই উদাহরণটা সঠিক নয়, আমি এটাকে রুজু করেছি। আমি ফেসবুকের মাধ্যমে জানিয়েছি যে ডক্টর জাকির নায়েক যে যুক্তিটা পেশ করতেন ওই যুক্তিটা সঠিক নয়, আর এই যুক্তিটা আমি অনেক জায়গাতে দিয়েছি, এটা আমারও ভুল, আমি রুজু করেছি এই মাসালায়। তাহলে সঠিক কি আকীদা? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তাদের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিম, তাকদীর এটা আল্লাহর ইলম, এটা আল্লাহর কি, এটা জ্ঞান। মানুষের যে ফ্রিডমের কথা বলা হয়, তাহলে মানুষের কি ইচ্ছে শক্তি নেই? আল্লাহ লিখেছেন বিধায় আমরা করছি না, আমরা করছি বলে আল্লাহ লিখেছেন।
এটা মাসালা এইভাবে সমাধান নয়। সমাধান হচ্ছে এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ইচ্ছা শক্তি দিয়েছে। কি শক্তি দিয়েছে? আপনি চাইলে ডান পা এখন তুলতে পারবেন, চাইলে এখন বাম পা তুলতে পারবেন, চাইলে চোখ বন্ধ করতে পারবেন, চাইলে চোখ খুলতে পারবেন, চাইলে ডান হাত তুলতে পারবেন, চাইলে নামাতে পারবেন। এই যে ইচ্ছা শক্তি আছে না নাই? আছে। আপনি যে উদাহরণ দিয়েছেন যে চুরি করলাম, তো আল্লাহ তো লিখে রেখেছে, এই জন্য আমি চুরি করছি, আমার দোষ কোথায়? আমি মদ খাচ্ছি, আল্লাহ তো লিখে রেখেছে, তার জন্য মদ খাচ্ছি, আমার দোষ কোথায়? এখানে মূল কথা, আল্লাহ কোরআন মাজিদে মদকে হারাম ঘোষণা করেছে আর দুধকে করেছে হালাল। এই জ্ঞান আপনার আছে না নাই? আছে। আর আল্লাহ দিয়েছেন আপনার ইচ্ছা শক্তি। কি দিয়েছে? ইচ্ছা শক্তি। এখন আপনি কি আপনার তাকদির আগে থেকে জানেন যে আল্লাহ আপনার তাকদির কি লিখেছেন, মদ না দুধ? জানা আছে? তো আপনি যখন খাচ্ছেন মদ, আপনি নিশ্চয় তাকদির আগে থেকে দেখেননি, না দেখে আপনি দুধ খাচ্ছেন বা মদ খাচ্ছেন, এই যে পছন্দ কে করলো? আপনি যদি মদ খান, আপনি তো জানেন এই জ্ঞান আছে মদ খাওয়া হারাম, মদ হারাম, এই জ্ঞান আপনার আছে না নাই? আছে। দুধ হালাল, এই জ্ঞান আছে না নাই? আল্লাহ মদ খেতে নিষেধ করেছে, দুধ খেতে বলেছে, এই জ্ঞান আছে। আর তাকদির আপনার কাছে জানা নাই, তাকদির কি আছে আপনার জানা নাই। তাহলে আপনি কি করবেন? হালাল খাবেন না হারাম খাবেন? আপনি হালাল করবেন। আপনি জানেন বিয়ে করা নবীর সুন্নাহ, জেনা করা এটা গুনাহ, এটা পাপ, এই জ্ঞান আছে না নাই? আছে। কিন্তু তাকদির কি আছে এটা আপনার জানা আছে? তাকদির তো জানা নাই। তা আপনি করবেন কি? আপনি জেনা করবেন না, আপনি বিয়ে করবেন। তো তাকদির যেহেতু আপনার অজানা, তা তাকদিরের দোহাই দিয়ে আপনি জেনা করবেন, মদ খাবেন। তাহলে আপনি যখন ওই যে একটা থাপ্পড় মারবো আপনাকে, বলে ভাই তাকদির আছে ছেড়ে দে, তাই না? তাকদির দিয়ে তো অনেক কিছু করা যায়, আরো অনেকভাবে দেওয়া যেতে পারে। অনেকে বলে যে ভাই আমাদেরকে তাহলে স্বাধীনতা নাই, আল্লাহকে আমাদের ফ্রি will দেয়নি, ইচ্ছা শক্তি দেয়নি। আচ্ছা, ফ্রি will বলতে কি বুঝাই? নাস্তিকদের বিশেষ করে প্রশ্ন, পৃথিবীর কোনো মানুষের ফ্রি will নাই, আছে? কথা বলেন, কারো ফ্রি will নেই। আপনি বিসিএস ক্যাডার হয়েছেন পাঁচজন, আপনার ইচ্ছা কি? বড় কিছু একটা চাকরি করবেন, কি সবাই চাকরি পায়? আপনার ইচ্ছা তো আপনি ই করবেন, চাকরি করবেন, এটা আপনার ইচ্ছা না? আপনি চেষ্টা করছেন, আপনার চাকরি হয়। অনেকে বলে চেষ্টা করলেই সফলতা পাওয়া যায়। জি না, চেষ্টা করলে শুধু সফলতা পাবেন এরকম না। পাঁচজন ছেলে সেম মার্ক পেয়েছে, বা দুজন ডক্টর সেম পড়াশোনা করে সেম নাম্বারিং পেয়ে ডাক্তার হয়েছে, জনপ্রিয়তার দিক থেকে পার্থক্য থাকে কি থাকে না?
অর্থ ইনকামের দিক থেকে পার্থক্য থাকে কি থাকে না? দুজনের রিজিক কি সমানভাবে আসে? তার মানে বোঝা গেল তোমার চেষ্টা প্রচেষ্টা, তোমার জনপ্রিয়তা, এটা নির্ভর করছে না রিজিক। রিজিক ওটা নির্ধারিতই আছে, ওটা তুমি যতই 5 জন 10 জন সেম রেজাল্ট করবে, সেম দোকান, সেম বেচা, মানে বেচা কেনা সেম হবে না, হবে কথা বলে? রিজিক নির্ধারিত, কিছু তাকদির আছে যেটা আল্লাহ ফিক্সড করে দিয়েছে, তুমি চেষ্টা করলেও তুমি এটাকে একটা কম বেশি করতে পারবে না। তো তোমার নিজেরই তো ফ্রি will নেই, তুমি আল্লাহকে বাদ দিলেও নিজে ফ্রি will দেখাতে পারবে না। বাংলাদেশে চলতে হলেও ট্রাফিক আইন মেনে চলতে হয়। এখন যদি বলে ভাই আমার জীবন, আমি মাথায় হেলমেট দিব না, সরকার বাধ্য করার কে? হ্যাঁ, আরে আমার জীবন, আমি ট্রাফিক আইন মানবো না, তো সরকার বাধ্য করছে কি করছে না? করছে না ভাইজান? তো আল্লাহ যদি তাকদির লিখে রেখে দেয় আগে থেকে, আর লিখার জন্য যদি আপনি করেন, তো আপনি আল্লাহকে দোষী করছেন কেন? কেন করছেন? আপনার ছেলে যদি বলে এই আব্বা আমি পড়বো না, আপনি জোর করছেন কেন? তা আপনি বাধ্য করছেন না, তাহলে তার ফ্রি will আপনি কাটছেন না। তো অনেকগুলো উদাহরণ দিয়ে, এক্সাম্পল দিয়ে নাস্তিকদের এই অ্যালিগেশন, অভিযোগ, এটাকে ডিস্ট্রয় করা যায়। শুক্রান।
আপনার নামের পূর্বে ব্রাদার কেন বুঝে বলবেন?
কিছু যখন পায় না ডক্টর জাকির নায়েক তাই কেন পড়ে ইহুদির দালাল আছে না ভাইজান কিছু মানুষ? এখন কিছু যখন পেল না brother rahul, নামটাই খ্রিস্টানদের তাই বলে, আর আমার নামটা এমন নাম না, সবকিছুই আছে ব্রাদার। এখন আপনার ভাষায় যে খ্রিস্টানদের রাহুল, হিন্দুদের হোসেন, মুসলিমদের, তার মানে কি হলো? মানে আমি হিন্দু, খ্রিস্টান, মুসলিম, এই তিনটের মিক্সচার, তিনটের মিক্সচার নাম কেন? আমি তিন ধর্ম নিয়ে কাজ করি এই জন্য। নেন জবাব এবার। বুঝতে পারলেন না ভাইজান? আমি খ্রিস্টানের সঙ্গে ডিবেট আছে না নাই? আছে না ভাইজান? কমপক্ষে এক ডজন ডিবেট আছে। হিন্দুদের সঙ্গে ডিবেট আছে না নাই? কমপক্ষে এক ডজন ডিবেট আছে। আবার মুসলমানদের সঙ্গে আলোচনা বক্তব্য তো শুনতে পাচ্ছেন। তার মানে একসঙ্গে তিনটে ধর্মের কাজ করি, তার জন্য নামটা এরকমই। তোমার সমস্যা কি ভাই? তো নামের পূর্বে ব্রাদার কেন? হয়তো আমি বলেছিলাম যে কোরআন মাজিদ আছে, সূরা হুজুরাত সূরা 49 আয়াত নাম্বার 10, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা মুমিনের ব্রাদার, মানে ভাই। ইখওয়া মানে কি? ভাই। আল্লাহ হচ্ছে এক মুমিন এক মুমিনের কি? ভাই। তো আমি হচ্ছে মুমিনদের ভাই, কোনো মুনাফিক কাফের ভাই না, এটা বোঝাচ্ছি। আসলে এই নামটাই দেওয়া যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের কাজ করছে আমাদের ইন্ডিয়াতে, তাদেরকে ব্রাদার এই টাইটেল দেওয়া হয়। কথা বুঝতে পারছেন? যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে কাজ করে তারা এই ব্রাদার এই টাইটেলটা ব্যবহার করে, জানি এটা পার্থক্য বোঝায় যে আমি ট্র্যাডিশনগতভাবে মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করিনি, এটা বোঝানোর জন্য। কথা বুঝতে পারছেন? এই জন্য যারাই জেনারেল থেকে দিনের কাজ করছে ডক্টর জাকির নায়েকের মতো করে, তাদের প্রত্যেককে ব্রাদার বলে। ডক্টর জাকির নায়েক ব্রাদারের অন্তর্ভুক্ত।
ব্রাদার ইমরান আছে, ব্রাদার সিরাজুর রহমান আছে, ভারতে একাধিক কমপক্ষে কয়েকশো ব্রাদার আছে। তো বাঙালিরা আপনারা হয়তো বুঝেন না, আর শেখ মতিউর রহমান মাদানির একটা বক্তব্য আছে, ওই ফিতনায় ব্রাদার বলে একটা বক্তব্য দিয়েছে না, যে ব্রাদারদের বক্তব্য শোনা যাবে না বা হবে না। আর বাঙালিরা মনে করছে যে রাহুল ভাইকে বললো। আরে ভাই, ব্রাদার মানে জেনারেল শিক্ষিত যারা দাওয়াতি কথা বলে তাদের কথা শোনা যাবে না, এটা নির্দিষ্টভাবে আমাকে নয়। কথা বুঝতে পারছেন কি? মানে ব্রাদার মানে আপনারা মানে মতিউর রহমান মাদানি বা কোনো শেখ যখন বলছে যে ব্রাদার ফিতনায় ব্রাদার বা ব্রাদারদের থেকে দূরে থাকতে হবে, তাকে ফতোয়া নেওয়া যাবে না, যখন এই কথা তখন ভাবছে মানে রাহুল ভাইকে বললো। আরে ভাই আমাকে না, যখন আমার নাম নিয়ে বলবে তখন আমাকে, কথা বুঝতে পারছেন? যখন নাম নিয়ে বলবে তখন বুঝতে পারেন যে না আমাকে নির্দিষ্ট করলো। আর ব্রাদার শব্দ যখন বলছে যে ব্রাদারদের ব্রাদার, এই শব্দ যখন বলছে, এর উদ্দেশ্য জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে যারা দিনের মাঠে কাজ করছে। এটা অনেক বাঙালি বুঝে না। আসলে আমাদের এটা আলেম আর জেনারেল, এই জেনারেল থেকে ব্রাদার বলা হয় জামাত হিসেবে একটা। শুক্রান।
আসসালামু আলাইকুম। বেনামাজির জানাজা পড়া নিষেধ, তবে বাবা মা যদি বেনামাজি হয় তাহলে তার ক্ষেত্রে
বেনামাজি জানাজা পড়া নিষেধ, এই মাসালা আমি দ্বিমত করি, এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। বেনামাজি কোন কোয়ালিটি আগে দেখতে হবে। একজন ব্যক্তি জুমাতে নামাজ পড়ে, মাঝে মাঝে মাগরিব এশা পড়ে, মাঝে মাঝে মিস করে দেয়, এই ব্যক্তি আকীদাতান কাফের নয়।